দিনহাটায় জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি। জলবায়ু পরিবর্তন ও বায়ু দূষণের প্রভাব থেকে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে দিনহাটায় এক বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর দুইটায় দিনহাটা আদালত চত্বরে নাটক ও আলোচনার মাধ্যমে এই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পরিবেশ দূষণ, বিশেষত বায়ু দূষণের কারণে সৃষ্ট স্বাস্থ্য সমস্যা সম্পর্কে স্থানীয় জনগণকে সচেতন করা। নাট্য প্রদর্শনী ও বিশেষজ্ঞদের বক্তব্যের মাধ্যমে দূষণের ক্ষতিকর প্রভাব এবং তার রোধে করণীয় বিষয়ে বিস্তারিত তথ্য প্রদান করা হয়। অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে স্বাস্থ্য সুরক্ষা ও পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা হয়। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বলা হয়, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় সচেতনতাই প্রথম পদক্ষেপ। এই ধরনের উদ্যোগের মাধ্যমে আমরা মানুষকে আরও সতর্ক ও দায়িত্বশীল করতে চাই।
স্রোত, তার মধ্যে কিছু চিরন্তন সত্য কথা ফুটে উঠেছে। একটু এই দিকটা যান তো, একটা ছবি এই দিক থেকে নেবে, ওদিকে যান, এদিকে ঘুরে দাঁড়ান দাদা, এখানে দাঁড়ান, দিদি এদিকে আসুন, এদিকে আসুন, এই পাশটা দাঁড়ান। আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে বায়ু দূষণ জনিত স্বাস্থ্য সমস্যা। আজকে কিভাবে এই বায়ু দূষণের জন্য আমাদের প্রত্যেকটি মানুষের প্রতি যে স্বাস্থ্য সমস্যা, নানা রকম রোগ, এই রোগগুলো কিভাবে ছড়াচ্ছে, আগে যে রোগ ছিল তার থেকে কত গুণ বা গর্ভবতী মায়েদের। শুধু বাইরেই বায়ু দূষণ হচ্ছে বা দূষণ মাত্রা বাড়ছে তা নয়, ঘরের মধ্যেও হয়। তাই আমাদের মনে রাখতে হবে পরিবেশকে আবর্জনা মুক্ত রাখতে হবে এবং যেখানে সম্ভব গাছ আপনারা রোপণ করুন, গাছ বসান, গাছের যত্ন নিন। সাধারণ উনুনের জায়গায় ধোঁয়াহীন চুলা আমাদের ব্যবহার করতে হবে। প্রয়োজনে এলপিজি গ্যাস আমরা ব্যবহার করব। আমাদের মনে রাখতে হবে বদ্ধ জায়গায় বা শিশুদের সামনে আমরা ধূমপান করি, সেটা থেকে বিরত থাকতে হবে, ধূমপান বন্ধ করতে হবে, শিশুদের সামনে একদমই নয়। আমাদের মনে রাখতে হবে ধানের গোড়া, ধান হয়ে যাওয়ার পর সেই তুষটাকে আমরা জ্বালিয়ে দিই, মাঠের পর মাঠ জ্বলছে, যার ধোঁয়াগুলো আমাদের বাতাসে মিশছে, যার ফলে কিন্তু এই উত্তপ্ত বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এই দূষণ মাত্রা বেড়ে যাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে। আমাদের মনে রাখতে হবে প্লাস্টিকের ব্যবহার আমরা বহুদিন ধরে পৌরসভা থেকে কতবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে বন্ধ করুন, যে আজকে প্লাস্টিক ব্যবহার করবেন না। আজকে এই প্লাস্টিকের জন্য আমাদের মাটির ক্ষমতা কমে যাচ্ছে, চাষবাস ঠিক মতন হচ্ছে না। আমরা এই জিনিসগুলো যদি নিজেরা নিজেদের দায়িত্বে না করি তাহলে কিন্তু আজকে আমরা আমাদের সমাজকে নষ্ট করছি। আজকে আমরা আগে সাইকেল করে কোথাও যেতাম, কিন্তু এখন বাইক স্কুটি ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। দুপা গেলেই বাইক স্কুটি। একটু হাঁটাহাঁটি করতে হবে, সাইকেলিং করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে সাধারণ বাতির পরিবর্তে এলইডি বাল্ব আমরা ব্যবহার করব, এর জন্য কিন্তু দূষণ মাত্রা কমতে পারে।